দীর্ঘদিন হলে
এই জালগুলো কি আপনিই কাঠি মাটি বাঁধেন না অন্য জাল?
আলা জাল কিনে আমি নিজে সেট করি, সেট করি, হ্যাঁ, নিজে সেট করলে সিকিউরিটি পাওয়া যায়।
ও, নিজে নিজেই বাঁধেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কিনে নিয়ে আসি তাহলে সিকিউরিটি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতের কাজ আর ফাঁকের কাজ সাইডের ডিফারেন্স। তো দর্শক দেখতেই পারছেন, নিজেই কিন্তু সব জাল টাল কাঠি মাটি নিজেই বাঁধে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে চলে আসছি আপনাদের মাঝে, এটা হলো জাল হাটা, দেখতে পাচ্ছেন এখানে জাল কেনা বেচা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। এখান থেকে কিন্তু খুব কম দামে সব ধরনের জালই কিন্তু আপনারা কিনতে পারবেন। এই দেখেন খেওয়া জাল আছে, এই পাশে এই ধরনের জাল, ওই পাশে আছে অনেক ধরনের জাল দেখতে পাচ্ছেন।
যদি টান যদি হয়
তো এটা হলো নওগাঁ বাজারে সেই ঐতিহ্যবাহী বিশাল একটা হাট।
এটা টান হয় না, অর্ধেক ঢিল দিয়ে জাল বাঁধা আছে, টান বাঁধা। এই কল তো কল পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
ভালো আছেন? এই যে ভিডিও উঠতেছে, জাল তো অনেক আনছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই পাশেও কিন্তু অনেক জাল আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে জাল দাম দর হচ্ছে, দেখা যাক কি হয়।
আছে না
মুশকিল,
আবার একসাথে মাছ ফ্রি এক থেকে হলো আমি চ্যালেঞ্জ করলাম।
এ জাল কিনলেন মুরব্বী?
না কিনি
দাম বলতেছেন না দেখতেছেন?
আছে, এই পেনির মাথা ঠকেন আর হলো
আছে, কোনো আছে।
আজকে আমি বললাম ওই
আমি তো আসছে কোনো চাষি
দেওয়া লাগবে না। এই জালে গাব দিলে আরো ঘন হবে দাদা ভাই, তাও সহজ, তৈরি করা কঠিন। একই নিয়ম, না ফুটলে কাল রাখেন না, আর জাল হেঁটে নিয়ে যান।
দিলের মাল
সব জায়গা হবিলে আমি করলাম
দিলে মাল
যেহেতু দেয় নাই আমরা কি করবো?
উঠতেছে না,
আর মহাজন যদি গ্যারান্টি না দেয় তাহলে আমরা কি করতে পারি?
দিলে মাল 50 1400
তবে একটা জিনিস কি গ্যারান্টি আছে আপনার, ওই দেখেন জাল কোন রকম ত্রুটি হলে পরে জাল আমার ভয় নাই।
তার কি
লাইন আইছেন, মাপ দেন বেটা সালা, মাপ দেন। যখনই আপনি মাপ না দিয়ে কিনবেন তখন এটা ঠোকার পালা। কারণ 8 হাতও যে দাম, 7 হাতও সে দাম, 10 হাতও সে দাম পাবেন, তাহলে তো হবি না। আপনি লিগেল দেখেন কয় হাত আছে, তারপরে কথা কয় কত। হ্যাঁ, এরকম মাপ দিয়ে দাম করে তাহলে জিততে পারবেন না। আমি তো বললাম 9 9.5 জাল আলাদা আমার নিজে কিনা আছে, তারপর আমি অত গল্প দিচ্ছি না। আপনি মাইপে দিতে পারেন সে অনুযায়ী দাম কবেন, চললে দাম কমে, না চললে না কমেন।
হ্যাঁ, না আসলে না বলবেন।
দেখেন
কত দাম চাইছেন? কত?
দাম এখনো ছাইনি।
ও দেখতেছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, জালটা দেখা হচ্ছে।
একটা জিনিসটা খেয়াল করেন, এই টাকা দেখেন, এই সুন্দর দুই পাশে গোড়ালি বুনিনি আছে, ইনশাল্লাহ ঠোকানি কোনো ভয় নাই, ইনশাল্লাহ জাল নিলে জিতবেন।
কাঠিগুলি কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সুন্দর পুরিনাকার সেট আছে, কাঠের কোন ধার টার কিছু না ইনশাল্লাহ।
হ্যাঁ, কাঠিগুলি কিন্তু অনেক সুন্দর, একদম প্লেন মসৃণ কাঠি, দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে কোনো ধান নাই, এখানে ধান তাহলে তো জাল কাটিয়ে দেয় সম্পূর্ণ। এই যে পড়ে দেখেন, সব পূর্ণ কাঠ দিয়ে কিনা, সম্পূর্ণ পূর্ণ কাঠি, হ্যাঁ সম্পূর্ণ ইনশাল্লাহ ঠকবেন না। এছাড়া ব্যবসা লোক তুললে তো দীর্ঘদিন হলে
এই জালগুলো কি আপনিই কাঠি মাটি বাঁধেন না অন্যজন?
হ্যাঁ, এগুলো আলাদা জাল কিনে আমরা নিজে সেট করি, নিজে সেট করি।
ও নিজেই বাঁধেন?
হ্যাঁ, নিজে সেট করলে সিকিউরিটি পাওয়া যায়, আর ওই কিনে নিয়ে আসি তাহলে সিকিউরিটি পাওয়া যায় না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, নিজের হাতের কাজ আর ফাঁকের কাজ এটা ডিফারেন্স।
নিজে হাতে একটা দক্ষতা আলাদা ইনশাল্লাহ,
তো দর্শক দেখতেই পারছেন, নিজেই কিন্তু সব জাল টাল কাঠি মাটি নিজেই বাঁধে।
ঠোকার ভয় নেই। তারপর বললাম তো বুঝছেন, আমি সরাসরি আরেকজনের আসবেন, আপনার ভয় নাই। মাথায় তো মেইন পাগল। কি বুঝলেন, কি বুঝলাম, কি বুঝলেন? এই না বললে আপনি 10,000 টাকা বসে পারবেন না। একটা কিন্তু 250,000 টাকা বলে একদিনে কিনি আমরা, পাগল। আমরা তো টাকা দিয়ে কিনছি, মাংনা কিনি নাই। ফোর বিলা সেটা আমি আপনার কাছে কিভাবে বেচবো কন? আমার তো একটা ব্যাপার আছে এখানে।
আর এরা তো আর একদিন আসতেছে না, দৈনিক। সমস্যা হলে আড়াঘাট এসে নিয়ে আসবেন যে ভাই এই কথা বললেন আর কথা মিললো না।
আমার প্রতি হাট আমার, হ্যাঁ বুঝেন নাই। এই কালার নেবেন না সাদা নেবেন, দুটি এক মাপেরই আছে, তাহলে দুটি নেন। কালার মতো আমরা গাব দিই, অন্য কিছু না। ওই যে কালার নিচে আছে, একই বয়সে একই মাপ, একই জাল, একই জাল।